এই রুটে পুরো জার্নি করছি, একটা জলের বোতল কিনবো মানে একটা দোকানও নেই। এই সন্ধেবেলা একটু চা হয়ে যাক। কাটোয়া থেকে কিন্তু লাইন আলাদা হয়, প্রথম লাইনটা চলে যাচ্ছে আমাদের ব্যান্ডেল, দ্বিতীয়টা হচ্ছে বর্ধমান এবং তিন নাম্বার যেটা মেন লাইন চলে যাচ্ছে। আর এই হচ্ছে তেনজিং নরগে বাস টার্মিনালস। এটা হচ্ছে আপ তিস্তা তোর্সা এক্সপ্রেস, এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে ডাউন তিস্তা তোর্সা এক্সপ্রেস। দার্জিলিং এ তো হচ্ছে আগে থেকে বৃষ্টি, আবার কলকাতা থেকে আমি বৃষ্টিকে সাথে করে নিয়েই যাচ্ছি। দেখা যাক দার্জিলিং এ কতটা বৃষ্টি পাই। Welcome to Howrah division. সময় তিনটে পঁয়তাল্লিশ, অনেকটাই বিফোর টাইমে। ট্রেনের আইআরসিটিসি অ্যাপস থেকে কিভাবে খাবার অর্ডার করতে হয় তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। হে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি আছি নৈহাটি রেলওয়ে স্টেশন, আর আজকে আমরা জার্নি করতে চলেছি নৈহাটি টু অর্থাৎ শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি, কারণ আমাদের এর পরের পর্বে আসছে দার্জিলিং এর ভিডিও। তো এখন সময় হয়ে গেছে দুটো বেজে ছেচল্লিশ মিনিট, তাই খাওয়া দাওয়া করার জন্য স্টেশনের ঠিক বাইরে চলে এসেছি। খাওয়া দাওয়া করার জন্য হোটেলে চলে আসলাম। এখানে আমরা ভাত নিয়ে নিয়েছি, রুই মাছ, ডাল, একটা মিক্সড সবজি, আর এখানে রয়েছে বেগুন ভাজা। টোটাল থালি প্রাইস একশো টাকা। তো ছয় নম্বরে train দেবে, এটা হলো দু নম্বর প্ল্যাটফর্ম, এদিকে হচ্ছে ছয় নম্বর train আসছে। এবার ট্রেনে উঠবো আমরা। ছিলাম আমরা এতক্ষণ দু নম্বরে, এবার এখান থেকে যেতে হচ্ছে আমাদের ছয় নম্বরে, কারণ train number one three one four one Teesta Torsha Express আসছে ছয় নম্বর প্ল্যাটফর্ম। সময় তিনটে পঁয়তাল্লিশ, অনেকটাই বিফোর টাইমে। এটা হচ্ছে স্লিপার কোচ। টাইম তিনটে বেজে উনষাট মিনিট, একদম রাইট টাইমে বেরিয়ে পড়েছে আমাদের train. আর এটি হচ্ছে নৈহাটি রেল স্টেশনে ছয় নম্বর প্ল্যাটফর্ম। সামনে দাঁড়িয়ে রয়েছে Naihati Bandel local. Welcome to Howrah division. Howrah ডিভিশনের মধ্যেই কিন্তু এই গরিফা রেল স্টেশনটি, আর গরিফা রেল স্টেশনের পরে হলো জুবিলি ব্রিজ, যেটি হুগলি নদীর উপরে। দূরে থেকে আমরা দেখতেই পাচ্ছি জুবিলি ব্রিজ।
আর এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি ব্যান্ডেল চার্চ। এখন সময় চারটে বেজে দশ মিনিট। ওয়েদারটা আজকে মেঘলা, তাই মনে হচ্ছে প্রায় সন্ধ্যে হয়ে গেছে। আমাদের এখানকার ওয়েদার এরকম, দার্জিলিংয়ে তো জানি বৃষ্টি হচ্ছে ইতিমধ্যে। এই কয়েকটা দিন কলকাতাতে বেশ গরম হওয়ার কারণেই কিন্তু এই প্ল্যানটা করা দার্জিলিংয়ের। আর এই দুদিনে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, কালকেও হয়েছিল, আজকেও হচ্ছে। তো যদি এই বৃষ্টিটা আগে হতো হয়তো দার্জিলিং এর প্ল্যানটা হতো না। যাই হোক, এবার আমরা ব্যান্ডেল রেল স্টেশনে প্রবেশ করব। এই স্লিপার কোচে এখানে রয়েছে বেসিন, আর এখানে একটা আয়না রয়েছে, মোটামুটি ক্লিন রয়েছে। এদিকে দুটি ওয়াশরুম রয়েছে, আর এই হলো বাইরে।
এ হচ্ছে আমাদের তিস্তা তোর্সা এক্সপ্রেসের স্লিপারের ওয়াশরুম। জল আছে, আয়না মোটামুটি ক্লিয়ার, আর নিচে ক্লিয়ার আছে, ঠিকঠাক আছে। বাস এই হচ্ছে ওয়াশরুম।
দার্জিলিং এ তো হচ্ছে আগে থেকে বৃষ্টি, আবার কলকাতা থেকে আমি বৃষ্টিকে সাথে করে নিয়েই যাচ্ছি। দেখা যাক দার্জিলিং এ কতটা বৃষ্টি পাই। ঘড়িতে সময় চারটে বেজে কুড়ি মিনিট। আমাদের এই train ব্যান্ডেল রেল স্টেশনে আসার কথা ছিল চারটে বেজে একুশ মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে জাস্ট এক মিনিট বিফোর টাইম চলছে আমাদের train. আর এখানে আমাদের এই ট্রেনের তিন মিনিটে হল্ট রয়েছে। এটা আমাদের শিয়ালদা ছেড়ে যাওয়ার পরে সেকেন্ড স্টপেজ, তবে এটি হলো আমার প্রথম স্টপেজ, যেহেতু আমি শিয়ালদা থেকে ট্রেনটি ধরতে পারিনি, আমি ধরেছিলাম নৈহাটি জংশন থেকে। এটি হলো আমাদের যাত্রাপথের সেকেন্ড স্টপেজ। এবার এই ট্রেনের সমস্ত যাবতীয় ইনফরমেশন তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। আর train এসে পৌঁছে গেছে মোটামুটি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। তো চলো এবার তোমাদেরকে সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে দেবো আমাদের এই ট্রেনের। টাইম চারটে বেজে চব্বিশ মিনিট। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি ব্যান্ডেল রেল স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে।
শিয়ালদা থেকে উননব্বই কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করলাম আমরা। আর এটি হলো আমাদের যাত্রা পথের তৃতীয় রেলওয়ে স্টেশন অম্বিকা কালনা। আর এই স্টেশনটি খুবই জনপ্রিয় একটি রেল স্টেশন। আর এর নিকটবর্তী যে আরও একটি রেল স্টেশন আছে যেটি খুবই জনপ্রিয়, সেটা হলো গঙ্গা নদীর বা হুগলি নদীর ঠিক ওপারে শান্তিপুর রেলওয়ে জংশন। আর অম্বিকা কালনাতে এখানে আমাদের মাত্র এক মিনিটে হল্ট রয়েছে। train এসে পৌঁছে গেছে তিন নম্বর প্ল্যাটফর্মে। চলো উঠে পড়ি। আর এর পরের যে স্টপেজ রয়েছে সেটা হচ্ছে নবদ্বীপ ধাম। তোমাদের সাথে এবার কথা হচ্ছে নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনে গিয়ে। পাঁচটা বেজে এক মিনিট, train ডিপার্চার হয়ে গেছে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এখানে কিন্তু রয়েছে কালনা রাজবাড়ি, হংসেশ্বরী মন্দির, এই সমস্ত কিছু রয়েছে কালনাতে। একশো বারো কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে একদম রাইট টাইমে আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের চতুর্থ স্টপেজ নবদ্বীপ ধাম। এই নবদ্বীপ ধাম কেন এত জনপ্রিয় সেটা তো সবাই জানে, কারণ এখানে কিন্তু মহাপ্রভুর জন্মস্থান এটা। আর এখানে আমাদের এই train এ মাত্র দু মিনিটে হল্ট রয়েছে। আমাদের এই train এসে পৌঁছে গেছে তিন নম্বর প্ল্যাটফর্মে। আর আমাদের পাশে রয়েছে জঙ্গিপুর শিয়ালদা এক্সপ্রেস। আর শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত যেতে আমাদের এই train এর ভাড়াটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনের পাশে শেয়ার করে দিচ্ছি, দেখে নিও। স্লিপারে ভাড়া পড়বে তোমাদের তিনশো পঁয়ত্রিশ টাকা এবং থ্রি টায়ারের অর্থাৎ থার্ড এসিতে তোমাদের ভাড়া পড়বে নশো দশ টাকা। আর তোমরা যদি সেকেন্ড এসিতে ট্রাভেল করতে চাও এক্ষেত্রে তোমাদের ভাড়া পড়বে বারোশো নব্বই টাকা। এখন ঘড়িতে সময় পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট। আমাদের এই তিস্তা তোর্সা এক্সপ্রেস নির্ধারিত সময় থেকে মাত্র দশ মিনিট অ্যাডভান্স চলছে বা তাড়াতাড়ি চলছে। আর আমরা এসে পৌঁছে গেছি চার নম্বর প্ল্যাটফর্মে। এখানে মাত্র তিন মিনিট হল্ট হয়েছে, যেহেতু train বিফোর টাইমে চলছে, তো দশ মিনিট আর তিন মিনিট টোটাল তেরো মিনিটের হল্ট রয়েছে আমাদের এই তিস্তা তোর্সা এক্সপ্রেসের। আর train এসে পৌঁছে গেছে চার নম্বর প্ল্যাটফর্মে। কাটোয়া থেকে কিন্তু লাইন আলাদা হয়, প্রথম লাইনটা চলে যাচ্ছে আমাদের ব্যান্ডেল, দ্বিতীয়টা হচ্ছে বর্ধমান এবং তিন নাম্বার যেটা মেন লাইন চলে যাচ্ছে। তো এই কারণে কিন্তু কাটোয়াকে জংশন বলা হয়। আর কাটোয়ার চা নাকি বেশ ভালো খেতে, তাই কাটোয়ার চা আমরা টেস্ট করব। চলো যাওয়া যাক। কাটোয়া রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে আমরা চা টেস্ট করব।
আর আমার train জার্নি মানে চা রয়েছে, এটা তো সবাই জানোই, তো তাও এখান থেকে টেস্ট করবো। এই দেখো বামাতে নিলাম, যাই হোক চা মিক্সড করে নিলাম। এই সন্ধেবেলা একটু চা হয়ে যাক, চলো চাটা খেয়ে নিই। মিক্সড করলাম, হুম মোটামুটি ঠিকঠাকই রয়েছে, যেমন ট্রেনের চা হয়। অ্যাকচুয়ালি কাটোয়ার যেই চাটা মানে বেশ ভালো টেস্টি হয়, সেটা হচ্ছে যতটুকু শুনলাম দু নম্বর প্ল্যাটফর্মে, আর আমি এসে পৌঁছে গেছি চার নম্বর প্ল্যাটফর্ম। তাই আর কি অন্যান্য একটি চা নিলাম, কারণ আমার train জার্নিতে চা না দেখালে হয়তো আমার ভিডিওটা কেমন যেন একটু মানে খাপছাড়া রয়ে যায়। তাই ভাবলাম একটা চা যদি না দেখাই তো ভিডিওটা জমবে না, তাই একটা চা দিয়ে আমাদের জার্নিটা আরও বেশ আনন্দময় করে তুললাম। কারণ আজকে যখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম বৃষ্টি দিয়ে শুরু করলাম আমাদের এই ভিডিও, দার্জিলিংয়ে তো আরও বৃষ্টি হচ্ছেই। চলো চাটা খেয়ে নিই। আমরা কাটোয়া জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এদিকে আসলো একটি local train, Azimganj Katwa local. চলো কাটোয়া জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি এবার আমরা। আর কাটোয়ার সামনে থেকে কিন্তু মেন লাইন সোজা চলে যাবে এবং সেকেন্ড লাইনটা কিন্তু চলে যাবে বর্ধমান। আর যেহেতু আমরা যাচ্ছি নিউ জলপাইগুড়ি, তাই আমরা মেন লাইন বরাবর এগিয়ে যাব। এবার আমরা কয়েকটা স্টেশন স্কিপ করব, এরপর তোমাদের সাথে কথা হবে ঠিক আজিমগঞ্জ গিয়ে। এখন ঘড়িতে সময় সাতটা বেজে দু মিনিট। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে ট্রেনের আইআরসিটিসি অ্যাপস থেকে কিভাবে খাবার অর্ডার করতে হয়, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আইআরসিটিসি অ্যাপস ওপেন করবে, আইআরসিটিসি অ্যাপস ওপেন করার পরে কিন্তু উপরে দেখতে পাবে অনলাইন ফুড ইন train, এখানে ক্লিক করবে। এরপর জাস্ট কিছুক্ষণ লোডিং হবে, এটা নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে। এবার এখানে তোমাদের পিএনআর নাম্বার দিয়ে দিতে হবে, তো আমরা আমাদের পিএনআর নাম্বারটিকে দিয়ে দিলাম।
পিএনআর নাম্বার দেওয়ার পরে তিস্তা তোর্সা এক্সপ্রেস এখানে কিন্তু দেখাচ্ছে মালদা টাউন, এখানেই কিন্তু একটি মাত্র রেস্টুরেন্ট রয়েছে। দশটা বেজে পাঁচ মিনিটে কিন্তু আমরা মালদা টাউনে প্রবেশ করব। তো মালদা টাউন স্টেশনে ক্লিক করলাম। এবার তোমরা কি খেতে চাইছো সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। ডমিনোজের পিৎজা থেকে শুরু করে আরও অনেক খাবার রয়েছে। যাই হোক, আমি মালদা টাউনের মৌচাকের খাবারটা বেশ টেস্টি বলে মনে করি। এই দেখো মৌচাক রেস্টুরেন্ট, মৌচাক রেস্টুরেন্টে ক্লিক করব। এবার মৌচাক রেস্টুরেন্টে অনেকগুলো থালির আইটেম রয়েছে, চাইলে তোমরা যে কোনো থালি অর্ডার করতে পারো। তো আমি এখানে এই স্ট্যান্ডার্ড মিলটাই আমি নেব, স্ট্যান্ডার্ড এগ মিল যেটা রয়েছে দুশো আঠাশ টাকা। চলো ওয়ান অ্যাড করলাম, অ্যাড করার পরে চেক আউট করবো। চেক আউট করার পর এখানে আমার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি সব কিছু দিয়ে আমরা প্রসিড করব। যাই হোক, আমি এগুলো করে নিই। আচ্ছা, প্রসিড করা সম্পূর্ণ করলাম। এখানে কিন্তু দিয়ে দিয়েছে ডিয়ার প্রদীপ your order, আমার অর্ডার আইডি দিয়ে দিয়েছে। আর মালদা টাউন ডেট দিয়েছে, train নাম্বার, সিট নাম্বার, আর এখানে অ্যামাউন্টটা জিএসটি নিয়ে টোটাল দুশো উনচল্লিশ টাকা। আর ওটিপি যখন এখানে খাবারটা ডেলিভারি করবে তখন কিন্তু আমার এই ওটিপিটা শেয়ার করতে হবে। তো এই হলো কিভাবে তোমরা আইআরসিটিসি অ্যাপস থেকে খাবার অর্ডার করবে, জিনিসটা তোমাকে দেখিয়ে দিলাম। দুশো চব্বিশ কিলোমিটার যাত্রা অতিক্রম করে নির্ধারিত সময় থেকে আমরা বারো মিনিট বিফোর টাইম নিয়ে এসে পৌঁছে গেছি আজিমগঞ্জ জংশনে। আর এই আজিমগঞ্জ জংশনের ঠিক পাশেই রয়েছে আমাদের পৃথিবী বিখ্যাত, হ্যাঁ ঠিক বলেছি, পৃথিবী বিখ্যাত অরিজিৎ সিংয়ের বাড়ি। আর এখানে আমাদের এই ট্রেনের মাত্র পাঁচ মিনিটের হল্ট রয়েছে। দেখ পুরোটাই অন্ধকার, তাই তোমাদেরকে ব্যাক সাইডেই দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে এস ওয়ান, এটা হচ্ছে এস টু, আর সামনে হলো এস থ্রি, আমার কোচ। পুরোটাই অন্ধকার, যার জন্য ফেসটা দেখাতে পারছি না। যাই হোক, এখানে আমাদের এই ট্রেনে পাঁচ মিনিটের হল্ট রয়েছে। আমাদের train এসে পৌঁছে গেছে আজিমগঞ্জ জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আজিমগঞ্জের কোড হলো এ জেড। আর এখানে যেহেতু আমাদের পাঁচ মিনিট হল্ট এবং train রয়েছে বারো মিনিট বিফোর, টোটাল সতেরো মিনিটের হল্ট রয়েছে আমাদের এই তিস্তা তোর্সা এক্সপ্রেসের। এখন এসে পৌঁছে গেছি জঙ্গিপুর রোড। মানে এই রুটে পুরো জার্নি করছি, একটা জলের বোতল কিনবো মানে একটা দোকানও নেই, মানে এই লেভেলের। তো তোমরা যারা এই রুটে বা এই লাইনে জার্নি করতে চাও বা তিস্তা তোর্সাতে জার্নি করবে, তো অন্তত জলটুকু সাথে রেখো, বা যখন জল আসবে তখন জলটা কিনে নিও। আর এই ট্রেনে যে সমস্ত কোচ অ্যারেঞ্জমেন্টগুলো রয়েছে, স্লিপার, এসি, সেকেন্ড এসি, তো সবগুলো আমি ডিসপ্লের পাশে শো করে দিলাম। আর যদি তোমরা কেউ জেনারেলে ট্রাভেল করতে চাও, এক্ষেত্রে তোমাদের পড়বে একশো পঁচাশি টাকা। সেটা হচ্ছে তোমরা শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত যেতে পারবে। এরপর এটা মানে এই ট্রেনটা কিন্তু বেসিক্যালি যায় শিয়ালদা থেকে কোচবিহার পর্যন্ত, তবে আমাদের গন্তব্য কিন্তু নিউ জলপাইগুড়ি। আমাদের পাশে হলো এনএইচ টুয়েলভ, আর এটা হলো সরকারি বাস। দেখো সরকারি বাস দেখো।
এটা আমাদের প্ল্যানেট থেকে আসছে। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি new Farakka junction. New Farakka railway জংশনের আমরা দু নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছি। এর পরবর্তী রেল স্টেশন মালদা টাউন। আর আমাদের train নির্ধারিত সময় থেকে মাত্র তেরো মিনিট দেরিতে চলছে। এখানে পাঁচ মিনিট হল্ট রয়েছে আমাদের। এটা হচ্ছে আপ তিস্তা তোর্সা এক্সপ্রেস, আর এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে ডাউন তিস্তা তোর্সা এক্সপ্রেস। আমাদের train নাম্বার হচ্ছে one three one four one, আর ডাউন তিস্তা তোর্সার হলো one three one four two. কোন সময় একুশটা আঠাশ। এই train টার জন্যই আমাদের এই আপ train টাকে জাস্ট একটু ডিলে করে দিল। তো ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি নিউ ফারাক্কা জংশন থেকে। আর আমাদের এই train টি নির্ধারিত সময় থেকে মাত্র আট মিনিট দেরিতে চলছে। আর যেই ডাউন তিস্তা তোর্সা, এটি নির্ধারিত সময় থেকে মাত্র পঁচিশ মিনিট দেরিতে চলছে। ফাইনালি আমরা ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে সময় দশটা বেজে পনেরো মিনিট। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি মালদা টাউন রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। train ওই মোটামুটি কিছুটা দেরিতে চলছে। আর এই হচ্ছে মালদা টাউন রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম। আমার খাবার অলরেডি ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের রাতের খাবার চলে এসেছে, মালদার মৌচাক থেকে নিলাম। এখানে রাইস, এখানে ডিমের কারি দিল, যেহেতু ডবল ডিম নিয়েছি আমরা। আর এখানে ডাল, এখানে একটা সবজি দিল, গোলাপ জামুন রয়েছে, এখানে স্যালাড রয়েছে, আর টিস্যু পেপার, এখানে একটা চাটনি দিল বা আচার, আর চামচ, বাস এটাই দিয়েছে। আর এই হচ্ছে দুশো চল্লিশ টাকা। One two three four four Darjeeling mail, যেটি এখন শিয়ালদার পথে।
পাঁচশো তিয়াত্তর কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি। train নির্ধারিত সময় থেকে মাত্র তিরিশ মিনিট দেরিতে চলছিল, আর train এসে পৌঁছে গেছে ওয়ান এ প্ল্যাটফর্মে। তো এখন ওয়েটিং রুমে জাস্ট ওয়েট করব, আর তোমাদের সাথে কথা হচ্ছে সকাল হওয়ার পরে। হাই, শুভ সকাল। এখন নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। মোটামুটি দু ঘন্টা মতো আমরা ওয়েটিং রুমে ছিলাম। বাইরে বেরিয়ে এখান থেকে আমরা শেয়ার গাড়ি ধরবো এবং শেয়ার গাড়ি ধরে চলে যাব শিলিগুড়ি রেল স্টেশন। আর শিলিগুড়ি রেল স্টেশনের ঠিক সামনেই রয়েছে তেনজিং নরগে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে গিয়ে আমরা বাস ধরবো, ওটা আমাদের দ্বিতীয় পর্বে আসবে। এখন এখান থেকে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে শেয়ার গাড়ি ধরবো। স্টেশন থেকে বাইরে বেরোনোর পরেই এখানে তোমরা অটো দেখতে পাবে। এই অটোগুলো কিন্তু ও চাইলে শিলিগুড়ি পর্যন্ত তোমাদেরকে পৌঁছে দেবে। হয়তো এগুলো শেয়ার অটো, এখনো পর্যন্ত আমার সঠিকভাবে জানা নেই। তবে সামনে কিন্তু রয়েছে ম্যাজিক, এছাড়াও আরও অনেক গাড়ি রয়েছে। এখান থেকে তোমরা যদি শিলিগুড়ি যাও, দেখি ভাড়াটা কত নিচ্ছে সেটাই দেখবে এবার। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের একদম মূল এন্ট্রি গেট। আর এর সামনে এই দেখো পরপর সব শেয়ার গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এই দেখো এখানে লেখাই রয়েছে দার্জিলিং, দার্জিলিং, সমস্ত জায়গায় দার্জিলিং দার্জিলিং লেখাই রয়েছে। এখান থেকে ভাড়াটা কত নেয় সঠিক জানি না, ওই মোটামুটি ধরে নাও তিন চারশো টাকা নেবে দার্জিলিং যেতে হলে। দাদা এখানে দার্জিলিং যাওয়ার ভাড়াটা কত নেন শেয়ার গাড়িতে? তিনশো টাকা। হ্যাঁ, যেটাই বলেছিলাম যে তিনশো টাকায় কিন্তু তোমরা শেয়ার গাড়ি করে যেতে পারো। একদম নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের ঠিক সামনেই রয়েছে শেয়ার গাড়ি। আর যদি দাদা কেউ রিজার্ভ করে এক্ষেত্রে কত রিজার্ভ করলে? রিজার্ভ করলে পঁচিশশো টাকা। তোমরা চাইলে রিজার্ভ করেও যেতে পারো, এখান থেকে পঁচিশশো টাকা নেবে। আর আমরা যাব শিলিগুড়ি, তার জন্য সামনে গিয়ে আমরা শেয়ার গাড়ি ধরবো। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি রেল স্টেশন, আর এখান থেকে তোমরা শেয়ার গাড়ি পাবে। মোটামুটি দশ পনেরো মিনিট লাগলো, আর ভাড়া নিল চল্লিশ টাকা, কারণ সকালবেলা। আর যদি মোটামুটি ওই আটটা নটার পরে আসো, এক্ষেত্রে কিন্তু ভাড়া নেবে তোমাদের থেকে তিরিশ টাকা মতো। রাস্তায় আমাদেরকে নামিয়ে দিয়েছে, জাস্ট কিছুটা হেঁটে এবার ভেতরে প্রবেশ করব, আর বাস স্ট্যান্ড দেখতেই পাবো আমরা। এই যে ভানুভক্ত চক, আর এই হচ্ছে তেনজিং নরগে বাস টার্মিনালস। চলো দেখি বাস কখন আছে। এখনো ঘড়িতে সময় পাঁচটা বেজে ষোলো মিনিট। হচ্ছে তেনজিং নরগে বাস স্ট্যান্ড, আর এখান থেকে কোচবিহার যাওয়ারও বাস পাওয়া যায়, এছাড়াও আরও অনেক জায়গায় যেতে পারবে। মানে এটা হচ্ছে মেন সিউড়ি বা আমাদের যে কলকাতা থেকে বাস আসে, যে সরকারি বাসগুলো, এটা হচ্ছে সেই bus stand, Tenzing Norgay bus stand, আর সরকারি বাস স্ট্যান্ড এটি। আমরা এখান থেকে বাসে উঠে নেব আর দেখবো যে বাস ভাড়া কত কি নেয় এবং বাসের টাইম টেবিল সমস্ত কিছু তোমাদেরকে আমি স্ক্রিনে শো করে দেবো। এছাড়াও কিন্তু ডেসক্রিপশানে কিন্তু দেওয়াই রয়েছে, অবশ্যই দেখে নিও এগুলো। ফাইনালি আমরা এসে পৌঁছে তো গেছি বাস স্ট্যান্ডে। এবার এখান থেকে আমরা বাস ধরবো। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে আমাদের দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় পর্বে।